বাজি আর বাজি দেখুন, স্টার্ট করে দিয়েছে আমাদের তাহা মামু। আজকে বাজির পায়রাগুলো কিন্তু এক একটা করে বেছে কিন্তু বাজি দেখিয়ে কিন্তু উনি সেল করে প্রত্যেক হাটের মতো। তো বৃষ্টি হচ্ছে দেখুন, তারপরে এই যে জাক পায়রা দেখুন, বাজি দেখুন, অ্যাক্টিংটা দেখুন শুধু, ঠিক আছে। খুবই সুন্দর পায়রা একটা জ্যাক, ঠিক আছে, চোখ সাদা। এটা নর না মাদা মামু? নর পায়রা, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। তো এই যে ঝাঁকার মধ্যে দেখুন পুরো এক খাঁচা পায়রা, বলছে বসে খেলা দাঁড়িয়ে খেলা সব রকম হবে। প্লাস এখানে রয়েছে এক ঝুড়ি, এর মধ্যেও কিন্তু বাজির পায়রা। তো হাটের কন্ডিশন খুবই খারাপ আজকে দেখুন। তো হাটের মধ্যে লোকজন এসছে কিন্তু জলে পুরো জায়গা শেষ, চারিদিকে বেচা কিনা করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখুন হাটে লোক আছে মোটামুটি, কারণ আজকে বৃষ্টি তো কন্টিনিউ চলছে সকাল থেকে। তারপরেও যাদের পায়রা পছন্দ বা পায়রাকে ভালোবাসে অবশ্যই বৃষ্টি হোক ঝড় হোক আর জল হোক হাটে আসবে। তো দেখুন এখানে এইভাবে বেচা কেনা চলছে এক একজন করে, ঠিক আছে।
কবুতরটা একদম এত খেলা, কিন্তু কবুতরটা একদম কমজোর হয়ে গেল।
তো কালারটা দেখুন, একটা পায়রা দেখুন, ঠিক আছে। এই হাটে আসলে দেশি গিরিবাজ মোটামুটি ভালো সুন্দর কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
350 টাকা দে। হ্যাঁ তো বুঝলাম তো,
খেলা মামু দেখুন, একটা হাতবাজি পায়রা দেখুন, একটা মাদি পায়রা হাতবাজি।
চলবে সবে চলবে, চলবে না বুঝছো?
তো বেলডাঙায় আসলে এরকম হাতবাজি কিন্তু এভেলেবেল পাওয়া যায় তা মামুর কাছে, ঠিক আছে। ওনার কাছে বাজির পায়রা কিন্তু সবসময়ের জন্য এক খাঁচা করেই থাকে, ঠিক আছে। তো বন্ধুরা আবার একটা পায়রার বাজি দেখাচ্ছে দেখুন, কালারটা দেখুন শুধু, পদ্মা পিলং স্টাইলের পায়রাটা, সুন্দর ল্যাজ বাঁধানো রয়েছে, মুখ বাঁধানো দেখুন, একটা মাদা পায়রা যত সম্ভব।
তাহলে চলে গেলে মুশকিল আছে। বিশাল খেলা মাথা। হ্যাঁ এক হাত পর পর হয়নি সেসব কথা খেলা দেখি বেশি আমরা কত হয়ে গেল, কত বড় হয়েছে।
তো প্রত্যেকটা পায়রা কিন্তু এভাবে বাজি দেখেই কিন্তু মামু সেল করে থাকেন, ঠিক আছে, প্রত্যেক হাটের জন্য। তো আপনারা হাট ভিজিট করলে এই মামুর সাথে কন্ট্যাক্ট করে কিন্তু পায়রা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা পায়রা কিন্তু বাজি দেখিয়ে দেয়। তো একটা মাদি দেখুন, জিরিয়া মাদি পায়রা, খুব সুন্দর বাজি, সুরকি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। তো এই পায়রার মধ্যে কিন্তু বাজি খুব কম দেখা যায়, রিয়ার কালেকশন। তো বেলডাঙ্গা হাটে কিন্তু দেশি গিরিবাজের মধ্যে এরকম পায়রা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ছাতি মাদি একটা বাঁধা হচ্ছে, দেখা যাক বাজি করে কিনা। এই যে একটা বাজি করে বসে গেল।